আটকে দিয়েছিল তারাই নরেন্দ্র মোদীর পায়ের নিচে লাল কার্পেট বিছিয়ে মোদি মোদি ধ্বনি দিয়েছে। বিশ্বের বৃহত্তম বাজার এবং এই সরকার স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার, যারা কোনো নিউক্লিয়ার ব্লাফের কাছে, কোনো নিউক্লিয়ার থ্রেটের কাছে মাথা নত করবে না। আজকে সেই সরকারের নেতৃত্ব দিচ্ছে নরেন্দ্র মোদী। সুতরাং বিশ্বের যে যেখানে যত শক্তি থাকুক না কেন, অস্ত্র প্রতিযোগিতায় আমরা বিশ্বাস করি না। আমাদের বার্তা বসুধৈব কুটুম্বকমের। আমাদের ভারতীয় দর্শনই হচ্ছে বহুত্ববাদের, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। তো ট্রাম্পও আমাদের কাছে অমৃতের পুত্র, আর পুতিনও আমাদের কাছে অমৃতের পুত্র।
তার মানে কি বশ্যতা স্বীকার করলো ট্রাম্প? মানে মোদিজির কাছে বশ্যতা স্বীকার করলো?
আজকে তো মোদিজির জন্মদিন, আমরা চাই না কেউ বশ্যতা স্বীকার করুক। আমরা সংঘর্ষ নয়, প্রতিযোগিতা নয়, সমন্বয় চাই। বিশ্ব শান্তির বার্তা যা নরেন্দ্র মোদী দিচ্ছেন সেটাই ভারতীয় দর্শন, সেটাই ভারতবর্ষের আত্মকথা। আর নরেন্দ্র মোদী সারা দেশের নয়, সারা পৃথিবীর আত্মার আত্মীয়।
Thank you.